তো আবার চলে এসেছি লাইভে। তো তোমরা সব কেমন আছো একটু অবশ্যই জানাও। তো অনেকদিন লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। আর লাইভ চ্যানেলটা চেকিংও হবে, তোমাদের চ্যানেলের কী সমস্যা সেই ব্যাপারেও নিয়ে একটু আলোচনা করব। তো ফটাফট বন্ধুরা জয়েন হয়ে যাও। আর আমার ভিডিও লাইভের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? সো গাইস, কে কোথায় আছো একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভ চ্যানেল চেকিং করবো, তো ফটাফট লাইভ জয়েন হয়ে যাও। আর যারা সুপার চ্যাট করতে চাও তারা সুপার চ্যাট করতে পারো। আর আমি কোড নাম্বার বলবো, ওই কোড নাম্বার অনুযায়ী তোমাদের লাইভ চ্যানেলটা চেকিং হবে। তো ফটাফট জয়েন হয়ে যাও। আজ হবে শুধু চ্যানেল চেকিং চলবে। তো তোমাদের যাদের যাদের চ্যানেলে প্রবলেম আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যার কোড প্রথমে আগে আসবে তারই চ্যানেলটা আগে চেকিং হবে। যে কোডটা আমি বলবো সেই কোড অনুযায়ী চ্যানেল প্রথমেই চেকিং। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। যাদের চ্যানেলে প্রবলেম আছে তাদের চ্যানেলটা চেকিং করবো একটু পরেই। আর কোড নাম্বার বলবো, প্লিজ অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর সুপার চ্যাট করতে চাইলে করতে পারো, কোনো অসুবিধা নেই। লাইভ চ্যানেল চেকিং করবো, তো তাড়াতাড়ি ফটাফট জয়েন হয়ে যাও।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। লাইভ চ্যানেল চেকিং হবে, তো যাদের যাদের চ্যানেলে কী সমস্যা রয়েছে, বিএস প্রবলেম রয়েছে, তাদের চ্যানেলে চেকিংটা চলবে। তো কোড নাম্বার বলবো, সেই কোড নাম্বার অনুযায়ী তোমাদের চ্যানেলটা চেকিং করবো, ঠিক আছে? যে তাড়াতাড়ি কোডটা মানে টাইপ করবে তার কোডটাই আমি আগে মানে চ্যানেলটা চেকিং করবো। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। আর আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। কই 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 তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সাতটা পনেরোতে আমি চ্যানেল সবারই চেকিং করতে লাগবো, তো প্লিজ সবাই জয়েন হয়ে যাও, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, চ্যানেল চেকিং চলবে। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না। তা নাহলে লাইভে লাইভ চ্যানেল চেকিং কীভাবে করবো? কমেন্ট করো আর চ্যানেলটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। সাতটা পনেরো থেকে আমি কোড বলতে লাগবো, যার কোড প্রথমে আসবে তার কোড অনুযায়ী চ্যানেলটা চেকিং হবে। তো প্লিজ চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করলে ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা সুপার চ্যাট করতে মানে মনে ভাবছো করবো তারাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তাদের সুপার চ্যাট যারা প্রথমে করবে তাদেরকে আগে চ্যানেলটা চেকিং করা হবে। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সেই অনুযায়ী আপনাদের চ্যানেলটা চেকিং চলবে। তো প্লিজ তাড়াতাড়ি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কিছুক্ষণ পরেই চ্যানেল চেকিং করব, কোড বলবো, সেই অনুযায়ী আপনাদের চ্যানেলগুলো চেকিং হবে। তো যেহেতু তোমরা আমার সাবস্ক্রাইবার পাশে থাকো, তাই আমি বারবার বলছি চ্যানেলগুলো একটু করে চেক করে দেবো তোমাদের, তার জন্য কোনো পয়সা লাগছে না, বিনা পয়সায় তোমাদের চ্যানেলটা চেকিং করে দেবো।
Thank you, thank you super chat করার জন্য thank you, ধন্যবাদ। আর চ্যানেলটাকে শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে দাও। আর একটা কথা বলতে চাই, এখন কিন্তু চোরের উৎপাত খুবই মানে হয়েছে, তো সো প্লিজ তোমরা একটু খুব সাবধানে থাকবে, সেটাও একটু বলতে চাই। কেননা রাত বিরাত বাড়িতে আসলে দরজা খুলবে না, চেনার পরিচয় হলে দরজাটা খুলবে, কেননা চোরের উৎপাত কিন্তু আমাদের বীরভূমে পশ্চিমবঙ্গে প্রচুর বেড়েছে। তো সাতটা পনেরো থেকে চ্যানেল চেকিং করব, তো প্লিজ চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। তো কই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পারলে তোমরা সুপার চ্যাটও করতে পারো। যারা সুপার চ্যাট আগে করবে তাদের কিন্তু চ্যানেলটা তাড়াতাড়ি আগে চেক হবে। যারা আগে সুপার চ্যাট করবে তাদের চ্যানেলটা কিন্তু আগে চেক হবে, বারবার বলছি। সাতটা পনেরো থেকে আমি কোড বলতে লাগবো, সেই কোড অনুযায়ী কিন্তু তোমাদের চ্যানেল চেকিং হবে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। একটা ইউটিউবে খুব ব্যাড নিউজ চলে এসছে, প্রায় পঁচানব্বই লাখ ভিডিও ইউটিউব কিন্তু ডিলিট করে দেয়। তো তো সো তোমরা এমন কোনো ভিডিও ছাড়িও না যাতে তোমাদের চ্যানেলের উপর কোনো ডিফেক্ট পড়ে। পঁচানব্বই লাখ ভিডিও ডিলিট করে দিয়েছে এবং কয়েক হাজার চ্যানেল, কয়েক লাখ চ্যানেল ডিলিট করে দিয়েছে, টার্মিনেট করে দিয়েছে। তো প্লিজ কমেন্ট করো কোথা থেকে ভিডিওটা দেখছো। আর একটু পরে কোড বলতে লাগবো, চ্যানেল চেকিং হবে। তো প্লিজ তোমাদের চ্যানেলে কিছু সমস্যা থাকলে আমাকে জানাও এই কমেন্ট বক্সে। কোনো স্ট্রাইক প্রবলেম থাকলেও সেটাও জানাবে, মেসেজ করো, নিউজ প্রবলেম বা কোনো কিছু প্রবলেম থাকলে অবশ্যই জানাও আমাকে। আর কিছুক্ষণ পরেই কিন্তু চ্যানেল চেকিং হবে, তোমরা ফটাফট লাইভে জয়েন হয়ে যাও আর চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর চ্যানেল লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু তোমার চ্যানেল চেকিং হবে না। সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো এবং কোড নাম্বার যখনই বলবো তোমাদের টাইপ করে সেই কোড নাম্বার অনুযায়ী আমাদের চ্যানেলটা চেকিং হবে।
তো ফটাফট লাইক করে রাখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীকালে যেন প্রবলেম না হয়। যে কোড নাম্বার প্রথমেই মানে বললাম, প্রথমেই দিয়ে দিলে দেখা গেল যে তুমি সাবস্ক্রাইব করে রাখো নি, এটা একটু খারাপ দেখাবে, প্রবলেম হবে। ওই জন্য বারবার বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো। আর যারা আগে মানে সুপার চ্যাট করে রাখবে তাদের চ্যানেলটা আগে কিন্তু আগে চেকিং হবে। কেউ যদি মেম্বারশিপ নিতে চাও মেম্বারশিপও নিতে পারো, কোনো অসুবিধা নেই। মেম্বারশিপের কিছু কিছু ভিডিও মানে ছাড়া ছাড়বো, সেটা তোমরা খালি মেম্বারশিপের জন্যই মানে মেম্বারশিপটাই দেখতে পাবে।
তো চ্যানেলটাকে কেউ লাইক করছো না কেন? তোমাদের যে চ্যানেলটাকে আমি চেকিং করব, তো কী ভরসায় চেকিং করব সেটা তো বলবে। যে কোডটা বলবো সে কোড অনুযায়ী তোমাদের চ্যানেলটা চেকিং হবে। আচ্ছা
র্যাঙ্কটা দিয়ে আছে, দরকার ছিল।
দেখেন কি আছে এখানে। র্যান্ট্যাক মানে হয় তিনশো না দেড়শো আছে।
এই জন্য
হ্যাঁ,
কমে
তো ভিউয়ার্স সাতটা পনেরোতে চ্যানেলটা চেকিং হবে। তো এখন আবার আসছি একটু পরে লাইভে।
কমে নাই।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তোমরা, পরবর্তী ভিডিওতে আমি আসছি লাইভে। সাতটা পনেরোতে আসবো পরে।